Hello everyone, welcome to RH mini vlog. অনুর বিয়ের ভ্লগ নিয়ে কিন্তু চলে এলাম। এটা ছিল অনুর হালদির দিন। আমি সকাল সকাল কিন্তু চলে গেছিলাম অ্যান্ড গিয়েই দেখে ফেললাম মৌলিশা ওরা সবাই চলে এসছে। তো মৌলিশার আউটফিটটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও, আমার তো বেশ ভালো লাগছে। অনুর বিয়ের ভ্লগগুলো কিন্তু আমি পার্ট ওয়াইজ আপলোড করব, তোমরা দেখবে এবং জানাবে কেমন লাগবে। আমি তো খুব এক্সাইটমেন্টে ছিলাম যে বিয়েটা নিয়ে কেমন হবে।
একটা বারান্দায় আমি দাঁড়িয়েছিলাম, ছুঁড়ে ম্যাজিক চোখ তাকিয়ে যেই চলে গেলে, শীতে আরাম দেয় সেই রকমই চাদর মেলে ফেলেছি খেলার চলে তোমার কোলে।
তো চলো তোমরাও দেখতে থাকো।
এভাবেই গল্প হয় আমাদের রূপকথায়, এভাবেই গল্প হোক আমাদের রূপকথায়।